Ovinobo B D.
Hello everyone, Abhinav presents Abhinav B D চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের নতুন সিজন সিজন ফাইভ এর তেরোটি এপিসোডকে বাংলায় রিভিউ করতে চলে এসেছি আবার। চলুন তাহলে শুরু করা যাক। এপিসোড ওয়ান এপিসোড ওয়ানের নাম দেওয়া হয়েছে ইডেন। ইডেনে প্রিমফায়া বেঁচে থাকার পর আমরা ক্লার্কের গতিবিধি ফিরে পাই। আবিষ্কার করার পরে যে সে ব্যাংকারটি খুলতে পারে না এবং তার মা এবং তার বন্ধুদের মুক্ত করতে পারে না। সে বুঝতে পারে যে সে সত্যিই একা। তাকে সান্ত্বনা দেওয়ার জন্য কেবল একটি রেডিও রয়েছে। এটি যতক্ষণ না সে একটি গ্রামে হোঁচট খেয়ে বিকিরণ এবং আগুন দ্বারা অস্পর্শ বলে মনে হয় এবং একটি বর্বর যুবতী মেয়ের মুখোমুখি হয় যে পালিয়ে যাওয়ার আগে তাকে আক্রমণ করে, একটি নাট লিডা। ছয় বছরের মধ্যে আমরা ক্লার্ককে এই মেয়ে মাডির মা হতে দেখি। এদিকে আমরা বেল্লামি এবং অন্যদের এবং মহাকাশে তাদের জীবন দেখতে পাই। মার্ফি আউটে রয়েছে, সেখানে অবাক হওয়ার কিছু নেই। তারা মন্টির শৈবাল থেকে বেঁচে আছে, যা সঠিক হতে কিছুটা সময় নিয়েছে। এটি কতটা খারাপ ছিল তা নিয়ে তারা অনেক রসিকতা করে, যতক্ষণ না তারা অন্য জাহাজ দেখতে পায় এবং শীঘ্রই বুঝতে পারে যে এটি একটি বন্দি পরিবহন। তারা তাদের জ্বালানি চুরি করার সিদ্ধান্ত নেয় যাতে তারা এটি মাটিতে তৈরি করতে পারে। এই পর্বটি ব্যাংকারের জীবনের একটি দ্রুত আভাস দিয়ে শেষ হয়, যেখানে অক্টাভিয়া একটি যুদ্ধের গর্তের উপর নজর রাখে। নতুন যুদ্ধের রং খেলা, রংটি হচ্ছে লাল রং। আচ্ছা, আমরা জানবো তাহলে এপিসোড দুইয়ে। এপিসোড দুইয়ের নাম দেওয়া হয়েছে লাল রানী বা রেড কুইন। ব্যাংকার থেকে ব্যাংকার থেকে আওয়াজ শুনে মার্কাস এবং অ্যাবি প্রাইম ফায়ার পর প্রথমবারের মতো সিলটি খুলতে চেষ্টা করে, তবে তারা শীঘ্রই বুঝতে পারে যে তারা ধ্বংসস্তূপের কারণে পারে না। এটি খাদ্য ঘাটতি এবং অবিলম্বে রেশনিং সহ বিভিন্ন সমস্যার উদ্রেক করে। এখানে আমরা কারা কুপারের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি, যিনি তাদের খাবারের একমাত্র উপায় হাইড্রোফার্মের দায়িত্বে রয়েছে। আরও গোত্রের প্রচেষ্টার পরে কুপার একটি লগ আউট চালু করে, স্কাই ক্রুর ছাড়া সমস্ত গোষ্ঠীকে সীমাবদ্ধ করে, অন্য সকলকে ক্ষুধার্ত করে। অক্টাভিয়া খামারে প্রবেশের পথ খুঁজে পেতে এবং কুপারকে আর কোনো ক্ষতি করা থেকে বিরত রাখতে একজন প্রকৌশলী হিসেবে যাহার সাহায্য তালিকাভুক্ত করে, কিন্তু অক্টাভিয়া আর অপ্রয়োজনীয় রক্তপাতের প্রতিশ্রুতি না দেওয়া পর্যন্ত তিনি প্রত্যাখ্যান করেন। তিনি তাদের একটি পছন্দ দেন।
লড়াই করুন এবং মরুন বা আত্মসমর্পণ করুন এবং বাঁচুন। আচ্ছা, সেটি কি? সেটি হচ্ছে তুমি ও তুমিও না তুমিও অক্কর শত্রু। আচ্ছা, ভিতরে একবার অক্টাভিয়া কুপারকে আত্মহত্যা করা থেকে বিরত করে, কারণ তাকে এত সহজে নামতে দেওয়া হয়নি। দুর্ভাগ্যবশত যাহা বিদ্রোহের শুরুর সময় তার ক্ষতগুলির জন্য আত্মহত্যা করে। গাইয়া এবং অক্টাভিয়ার মধ্যে শত্রুতা সমাধান করা হয়েছে, কারণ তিনি এখন বিশ্বাস করেন যে অক্টাভিয়াই তাদের মাটিতে ফিরিয়ে আনবে। প্রাচীন রোমের গ্ল্যাডিয়েটরদের মতো কুপার সহ বিশ্বাসঘাতকদের মৃত্যুদণ্ডে লড়াই করার শাস্তি দেওয়া হয়। ওয়েল, তাহলে আমরা কি শাস্তি দেয় সেটি আমরা জানবো এপিসোড তিনে। এপিসোড তিনের নাম দেওয়া হয়েছে স্লিপিং জায়ান্টস। আচ্ছা, জাহাজের উৎপত্তি ক্যাপ্টেনের লগের মাধ্যমে প্রকাশ করা হয়। তাদের দেখায় যে জাহাজটি মাটিতে যাওয়ার আগে বন্দীদের দ্বারা দখল করা হয়েছিল। একজন জেগে ওঠার পর তারা ক্রায়োস্লিপ অবস্থায় শত শত মানুষকে আবিষ্কার করে এবং তাদের জাহাজের উৎপত্তি এবং তাদের আক্রমণ করে। রাবেন স্বেচ্ছাসেবীরা যখন শুনবে যে ক্লার্ক জীবিত আছে এবং মাটিতে সমস্যায় আছে, তাদের লোকদের লেবারেজ হিসেবে ব্যবহার করছে। ইমোরি অন্যদের মাটিতে নিয়ে যাওয়ার যাওয়ায় মার্ফি শেষ মুহূর্তে পিছিয়ে থাকে। মাটিতে পা রাখার সাথে সাথেই তাদের বন্দুকের মুখে আটকে রাখা হয়। মাডি করে যতক্ষণ পর্যন্ত না শয়ের প্রবেশ অ্যাবিকে রহস্যময় লক্ষণ সহ বেশ কয়েকটি রোগী দেওয়া হয়, যা তাদের খনির প্রচেষ্টায় ফিরে আসে বলে মনে হয়। সমস্ত নিক্ষিপ্ত ওয়েল ম্যাক্রেনি তাদের একজন। ডায়োজা এবং মার্কাস অক্টাভিয়া সম্পর্কে কথা বলেছেন। জন পালিয়ে যায় এবং ইমোরি মার্ফির সাথে পিছনে থাকে যখন তারা একটি গুহায় লুকিয়ে থাকে। যখন তারা এটি অপসারণের চেষ্টা করে তখন কলার সিগন্যালটিকে আটকাতে অক্টাভিয়া, ইন্দ্র, বেল্লামি এবং কার্ক ক্লার্ক উপত্যকার দিকে রওনা দেয়, কিন্তু শীঘ্রই বালির কীটের আক্রমণে আসে। অক্টাভিয়া সংক্রামিত হয় এবং যখন একটি বালির ঝড় তাদের পথ দিয়ে প্রবাহিত হয় তখন তারা তাকে ঢেকে দেয়। ক্লার্ক কীটটি বের করার সময় নিক্ষিপ্ত যে কোনো ছিদ্র থেকে তাকে রক্ষা করে। তারা উপত্যকায় পৌঁছানোর আগেই ডায়োজা তাদের লক্ষ্য করে একটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে, কিন্তু তা মিস করে। বালির ঝড়ে এগারো জন মারা যায় এবং ইন্দ্র আহত হয়। বেল্লামির সাথে অক্টাভিয়ার হৃদয়ের গভীরে আছে। তাকে বলে যে সে যদি আবারও অঙ্করোর বিরুদ্ধে কথা বলে তবে সে অঙ্করোর শত্রু। আচ্ছা, তাহলে আমরা এবার চলে যাব এপিসোড ছয়। এপিসোড ছয়ের নাম দেওয়া হয়েছে ক্ষত প্রস্থান করুন, I mean exit wounds. Clark এবং ম্যাডি ম্যাডির ঐতিহ্য সম্পর্কে মিথ্যা বলে চলেছে, চিন্তিত যে অক্টাভিয়া তাকে হত্যা করবে, কারণ এটি ওয়াঙ্কারুতে তার শাসনকে হুমকির মুখে ফেলে, কারণ ম্যাডি একজন সত্যিকারের সেনাপতি। অক্টাভিয়া ইকুকে মৃত্যুর সাথে লড়াই করার আগে ক্যাম্প ছেড়ে যাওয়ার জন্য চব্বিশ ঘন্টা সতর্কতা দেয়, কিন্তু ডিওজা উপত্যকায় আমন্ত্রণ জানিয়ে পুলিশের কাছে খাবার ড্রপ করে যদি তারা আত্মসমর্পণ করে। অক্টাভিয়া তার মন পরিবর্তন করে এবং ইকোকে গুপ্তচর বৃত্তি করতে করতে এবং সমস্ত দল ত্যাগকারীদের নির্মূল করতে চায়। ইকো তখন ছোট হয়ে যায়। পরিণতিতে সহ্য করতে না পেরে পরিবর্তে অক্টাভিয়া কুপারকে ডিউজার জাহাজে পৌঁছানোর আগে যে কোনো এবং সমস্ত দল ত্যাগীকে গুলি করার নির্দেশ দেয়। মন্টি যখন দূর থেকে চোখ হ্যাক করতে পারে না, তখন ইকো রেবেনের সাহায্যে জাহাজের সিস্টেমের মাধ্যমে তাদের অ্যাক্সেস পেতে গুপ্তচর হিসাবে শত্রু লাইন পেরিয়ে যায়। ম্যাডি ক্লার্কের কাছ থেকে পালিয়ে যায় অক্টাভিয়ার কাছে বিশ্বাস করতে যে সে আসলে একজন ন্যাট ব্লেকা ন্যাট ব্লেডা। ক্লার্ক ঠিক সময়ে হোঁচট খেয়েছেন অক্টাভিয়াকে ম্যাডি উস্করু তৈরি করতে। বেল্লামি দেখেন যে অক্টাভিয়া অক্টাভিয়ার কারণে নের জন্য কত দূর যেতে ইচ্ছুক এবং যে বোনকে তিনি চিনতেন তা কোথায় গিয়েছিলেন তা দেখার জন্য সংগ্রাম করে। মার্ফি এবং ইমুরি কেন বিচ্ছিন্ন তাও আমরা খুঁজে পাই। তিনি যেখানে পারেননি সেখানে সাহায্য করার জন্য ইমুরির ক্ষমতার প্রতি ঈর্ষান্বিত হয়েছিল এবং তিনি অকেজো বোধ করেছিলেন, ভেবেছিল সে আরো ভালো প্রাপ্য। I C. Well, আমরা যাবো এপিসোড সেভেনে। এপিসোড সেভেনের নাম দেওয়া হয়েছে গ্রহণযোগ্য ক্ষতি, I mean acceptable losses. Clark Monty Jasper চিঠিটি তুলে দেন, যা তিনি প্রিমফায়ার পরে পেয়েছিলেন শুধুমাত্র হাইড্রোফার্মের পিছনের ঘরে কুপার হুইলিং করতে দেখতে। মন্টি একটি চুম্বক ব্যবহার করে ভিতর প্রবেশ করে এবং আবিষ্কার করে যে তারা কীট প্রজনন করছে। এদিকে ইকো এবং র্যাভেন তাদের সাহায্য করার জন্য শকে নিয়োগ করার চেষ্টা করে এবং সে প্রকাশ করে যে তিনি বন্দির কলার অক্ষম করেছিলেন, তাদের কারোদের দখল এবং হত্যা করার অনুমতি দিয়েছিলেন। তিনি জানতে পেরেছিলেন যে একবার তারা তাদের মিশন শেষ করার পরে তাদের বন্দীদের মৃত্যুর জন্য মহাকাশে ছেড়ে যাওয়ার আদেশ দেওয়া হয়েছিল এবং তিনি সম্মত হননি। মার্কাস অ্যাবিকে একটি আলটিমেটাম দেয়, তাকে বা তাকে বাড়ি এবং প্রতিটি অশক্তির মতো সে তার অশক্তি বেছে নেয়। ডিউজা আর প্রকাশ করে লুকিয়ে থাকতে সাহায্য করার জন্য একটি চুক্তি করে। সে এটা করে কারণ ডায়োজা তাকে মৃত অবস্থায় রেখে গেছে। বেল্লামি অক্টাভিয়াকে বিষাক্ত করে তাদের জনগণকে রক্তস্লাত হতে বাধা দিতে। আচ্ছা, ওয়েল, আমরা যাবো এবার এপিসোড নয়। এপিসোড নয়ের নাম দেওয়া হয়েছে সিক্স স্যাম্পার ট্রেনিস। সিক্স স্যাম্পার ট্রেনিস কেন নাম দেওয়া হয়েছে আমরা জেনে নেই তাহলে। ইন্দ্র যখন উস্করোকে আবেদন করতে ব্যর্থ হয় তখন তার এবং বেল্লামি ম্যাডিকে ব্যবহার করার পরিকল্পনা করে, কারণ গোষ্ঠীগুলি একজন সত্যিকারের সেনাপতিকে অনুসরণ করবে। ডিউজা এবং ম্যাক্রেনির অবশেষে শোডাউনের সময় উপত্যকায় সমস্ত নরক ভেঙে যায়। বিশৃঙ্খলার মধ্যে ইমুরি, মার্ফি, জারবেন, ইকো এবং শ তাদের কলার পিছলে এবং পালাতে পরিচালনা করে। ম্যাডিকে গাইয়া এবং বেল্লামি ফ্লেমের সাথে লাগানো হয়। ক্লার্ক তাকে নিয়ে দৌড়ে যায়। অক্টাভিয়া জেগে উঠে শুধুমাত্র জানতে পারে যে সেটা ইন্দ্র জানত না, জানতো যে বেল্লামি কি করছে এবং সম্মত হয়েছে। এই বিশ্বাসঘাতকতা ঘাতক হচ্ছে ইন্দ্র গায়া এবং বেল্লামিকে গর্তে ফেলে দেয়। আচ্ছা, আমরা যাব এপিসোড টেনে। এপিসোড টেনের নাম দেওয়া হয়েছে যোদ্ধাদের ইচ্ছা, I mean the warriors will. The warriors will কেন হইল আমরা জেনে নেই। তাহলে ম্যাক্রিনির উপত্যকায় নিয়ে যায় এবং পুরুষদের নির্দেশ দেয় ডায়োজাকে শিকার করার জন্য। যখন প্রকাশ করে যে সে তার সন্তানের পিতা। ম্যাডি একজন সত্যিকারের কমান্ডার হিসেবে প্রকাশিত হওয়ার পরে অক্টাভিয়া তার লোকদের ফিরে পেতে সংগ্রাম করে। ইন্দ্র বেল্লামিকে সতর্ক করেন এবং তিনি তার মেয়েকে জিততে দেবেন এবং তার গর্তে প্রবেশ করার আগেই তার মৃত্যু দ্রুত হবে। পরিবর্তে ম্যাডি একজন সত্যিকারের কমান্ডার হিসেবে প্রকাশিত হওয়ার পরে অক্টাভিয়া তার লোকদের ফিরে পেতে সংগ্রাম করে। ইন্দ্র বেল্লামিকে সতর্ক করেন এবং তিনি তার মেয়েকে পরিবর্তে গাইয়া ব্লডেইনাতে একটি বর্ষা চালু করে। শাস্তি দেওয়ার আগে মন্টি গর্তে প্রবেশ করে এবং তাদের লড়াই বন্ধ করতে বলে, কারণ সে হাইড্রোফার্ম আবার কাজ করছে, তাই তাদের খাবারের জন্য উপত্যকার প্রয়োজন হবে না। তিনি তাদের বলেন যে অক্টাভিয়া জানতো এবং মিথ্যা বলেছিল যে যুদ্ধই বেঁচে থাকার একমাত্র উপায়। যখন সে দেখে যে সে উস্কুরুতে তার সমর্থন হারিয়ে ফেলেছে এবং হাইড্রোফার্মটি পুড়িয়ে ফেলার জন্য দৌড়ে যায়, তাদের বাঁচার একমাত্র উপায় দেই উপত্যকা। উস্কুরু উপত্যকায় যাত্রা করে ভ্রমণের জন্য পর্যাপ্ত খাবার আছে। ক্লার্ক এবং ম্যাডি একটি ওভারডোজড অ্যাবিকে খুঁজে পান এবং ম্যাকক্রেরি এবং তার লোকেরা তাকে বাঁচানোর চেষ্টা করতে গিয়ে ধরা পড়েন। ওয়েল, আমরা জানবো এপিসোড ইলেভেনে। এপিসোড ইলেভেনের নাম দেওয়া হয়েছে অন্ধকার বছর, the dark year. The dark year কেন নাম দেওয়া হয়েছে? এই এপিসোডের সবচেয়ে ক্রিটিক্স একটি এপিসোড এটি। ওয়েল, তাহলে আমরা জেনে নিই, ক্লার্ক তার মাকে বাঁচানোর জন্য ম্যাক্রেনির সাথে কাজ করতে যাতে কাজ করে যাতে সে তার পুরুষদের নিরাময় করতে পারে এবং সে ম্যাডিকে প্রাণোদনা হিসেবে ব্যবহার করে। ইকো রেডিও বেল্লামি যে তারা চোখের সম্বন্ধে জানে এবং তাদের প্রবেশের সম্ভাব্য উপায় খুঁজে বের করে, কিন্তু যখন তারা একটি ফাঁড়িতে ধরা পড়ে তখন সও ঝাঁপিয়ে পড়ে এবং তাদের বাঁচায়। রাবেন তার জীবনের ঝুঁকি নেওয়ার জন্য তার উপর ক্ষিপ্ত, কারণ এটি দেখায় যে সে তার জন্য তাকে কতটা যত্ন করেছিল। এই পর্বটি ব্যাংকারে যারা আছে তাদের জন্য প্রবলভাবে পূর্বাভাসিত অন্ধকার বছরের মধ্যে একটি ফ্ল্যাশব্যাক প্রকাশ করে। একটি ব্যর্থ প্রোটিন ফসল ব্যাংকারে যাদের সারা বছর প্রোটিন নেই এবং প্রোটিন নেই, তারা সবাই ধীরে ধীরে অনাহারে মারা যাবে। অ্যাবি একটি অস্বস্তিকর সমাধান নিয়ে আসে। পিটস যার গর্তে মারা গেছে, যারা গর্তে মারা গেছে তাদের রক্তের কিউব আকারে খাওয়া তাদের টিকিয়ে রাখবে যতক্ষণ না নতুন ফসল পুরোপুরি পরিপক্ক হয়। যাই হোক, কেউ কেউ মার্কাস সহ এই ধারণাটি গ্রহণ করেন না। অ্যাবি অক্টাভিয়াকে বলে যে তারা প্রত্যাখ্যান করে তাদের কঠোর শাস্তি দিতে হবে, কারণ তারা মার্কাসকে অনুসরণ করে এবং যদি সে খায় তবে তারা খাবে। তাই অক্টাভিয়া তাদের সবাইকে গুলি করে যারা মার্কাস না খাওয়া পর্যন্ত খাবে না। ডিউজ এবং মার্কাস নিজেদের মধ্যে পরিণত হন, কারণ তারা অর্থহীন যুদ্ধের মাধ্যমে উপত্যকাকে ধ্বংস হতে দেবে না। আচ্ছা, আমরা তাহলে জানবো এপিসোড টুয়েলভে। এপিসোড টুয়েলভের নাম দেওয়া হয়েছে ডেমোক্লেস পার্ট ওয়ান। এটিকে দুইটি পার্টে ভাগ করা হয়েছে, একটির নাম পার্ট ওয়ান দেওয়া হয়েছে Damocles part one. Damocles part one কেন আমরা সেটি জেনে নেই। উস্করো অ্যাম্বুশ করে, মিলার, গাইয়া এবং ইন্ডো সহ অনেকে আহত এবং বেল্লামি এবং অক্টাভিয়া কোনো উপায় ছাড়াই ঘাটে আটকা পড়ে। মাডি ক্লার্কের সাথে একমত হয় না এবং তার লোকদের সাথে লড়াই করতে চলে যায়, কিন্তু সে করার আগেই ক্লার্ক তাকে কল করে। ইকু, শ এবং জার্বেন মাডিকে পাওয়ার জন্য লুকোচুরি করে, কিন্তু ক্লার্ক এবং ম্যাক্রেনির হাতে ধরা পড়ে। ম্যাডি ক্লার্ককে সেখান থেকে ছিনিয়ে নেয় এবং ম্যাক্রেনিকে থামানোর চেষ্টা করে, আগে তাদের পালাতে সাহায্য করে। ইকু এবং মাডি ঘাটে চার্জ করে উস্করোকে বাঁচাতে। অক্টাভিয়া, বেল্লামি, গাইয়া এবং ইন্দ্রকে পালানোর সময় দেওয়ার জন্য ঘাটে দাঁড়ায়। মাডি, ইকো এবং ইমুরি আর হচ্ছে মার্ফি তাদের বাঁচানোর জন্য রোবারে কিছুক্ষণ পরে আসে। ওয়েল, আমরা এবার জানবো এপিসোড থার্টিন। এপিসোড থার্টিন হচ্ছে সিজন ফাইভ এর last episode, Damocles part two. Damocles part two কেন নাম দেওয়া হয়েছে আমরা সেটি জেনে নেই। জার্বেন অবশেষে ক্ষেপণাস্ত্রগুলিকে অনলাইনে ফিরিয়ে আনার জন্য ম্যাক্রেনি, শ এবং জার্বেনকে নির্যাতন করে। যখন ম্যাক্রে ম্যাক্রেনি শ এর পা ভাঙার হুমকি দেয়, তখন র্যাবেন একটি উড়ানোর প্রস্তাব দেয়। র্যাবেন এটিকে উড়ানোর প্রস্তাব দেয়। ক্লার্ক তার মুখোমুখি হয় এবং তাকে থামতে বলে এবং যদি সে না করে তবে তার অনাগত কন্যার জীবনকে হুমকি দেয়। কোনো উপায় ছাড়াই তিনি উপত্যকায় নেমে আসে। নেমে আসা বিপজ্জনক পদার্থটি পাঠানোর জন্য লঞ্চ করে টাইপ করে। ক্লার্ক তার মাথায় গুলি করে। এটি প্রভাবিত হওয়ার আগে তাদের চোদ্দ মিনিট সময় আছে এবং সিদ্ধান্ত নেই যে তাদের একমাত্র বিকল্প হলো জাহাজটিকে আবার মহাকাশে নিয়ে যাওয়া। রেবেন রেডিও মন্টি তাদের বলে যে জাহাজে ফিরে যাওয়ার জন্য তাদের কাছে কয়েক মিনিট আছে এবং তিনি মার্ফিকে নিয়ে যখন যান তখন তারা সকলেই এটি জাহাজে করে সত্যি এবং কোনো সময় ছাড়াই গাইয়া তার পা রাখে। মার্ফি বেঁচে যায় এবং মার্কাস কোমায় রাখা হয়। মার্কাসকে কোমায় রাখা হয়। তাকে সময় দেওয়ার জন্য যখন তারা জিনিসগুলি বের করে, শ আবিষ্কার করেছেন যে তাদের কাছে দশ বছর আগে পৃথিবী আবার বেঁচে থাকবে। ক্রয়োস্লিপকে তাদের একমাত্র বিকল্প হিসেবে রেখে যাবে। তাদের বয়স হবে না এবং তারা ফিরে আসার অপেক্ষায় সবাইকে ধরে রাখার জন্য যথেষ্ট বেশি আছে। যাই হোক, ক্লার্ক এবং বেল্লামি তাড়াতাড়ি জেগে ওঠে এবং হার্পার এবং মন্টির ছেলে জর্ডানের সাথে দেখা করে। জর্ডান তাদের সবকিছু ব্যাখ্যা করে তার পিতামাতার কাছ থেকে একটি বার্তা বাজাচ্ছে। দেখা গেল যে দশ বছর যথেষ্ট দীর্ঘ ছিল না এবং সেই পৃথিবী আর সেই পৃথিবীতে আর ফিরে আসবে না। বছরের পর বছর অন্য উপায় খোঁজার পর অবশেষে তিনি একটি গ্রহ খুঁজে পান যেখানে তারা যেতে পারে এবং তাদের জন্য পথ নির্ধারণ করেন। তিনি এলিগিয়াস তিনটি মিশনে মিশনের ফাইল এবং তথ্যটি পান যা অন্য গ্রহের একটি প্রদর্শনীর বিস্তারিত বর্ণনা করে। তিনি জানেন না এটি নিরাপদ কিনা বা তারা আসলে মাটিতে এটি তৈরি করেছে কিনা, কারণ তারা পৌঁছানোর পরেই যোগাযোগ হারিয়ে ফেলেছিল। তবে এটি একমাত্র বিকল্প ছিল। তারা একশো পঁচিশ বছর ধরে ঘুমিয়ে আছে। কঠিন অবস্থা। সো আমরা তাহলে সিজন ফাইভের তেরোটি এপিসোড এক্সপ্লেইন শুনলাম। So are you excited for season six of the hundred? Tell us in the comments below. Thanks for watching this video. Next videos.